যখন বললাম ছেলে মেয়ে কয়জন, তিনি চোখের পানি ছেড়ে দিয়ে বলে, হুজুর ছেলে মেয়ে দুইজন, তবে একটু মানসিক টেনশনে আছি। কোটি কোটি টাকার মালিক, আমার গাড়ি বিক্রি করলে এখন হবে ৮০ লক্ষ টাকা ল্যান্ড ক্রুজার গাড়ি। উরি সুবহানাল্লাহ, এত টাকার মালিক আমি? কিন্তু শান্তি নাই। শান্তি কেমনে আসবে? একটা ছেলে একটা মেয়ে। আমি বললাম সুখী পরিবার, একটা হইলে আরো ভালো হইতো, না হইলে তো আরো ভালো। সুখী ফ্যামিলির মানুষ আপনি, কিসের এত দুঃখ? তিনি বলতেছে, হুজুর আমার মেয়েটা একটা হিরঞ্চি ছেলের সাথে রিলেশনে জড়ায় গেছে, এত বাধা দেই কোনো বাধাই মানে না। মাত্র মেয়েটার বয়স ১৪ থেকে ১৫ বছর হবে। আমি ওর বাবা শাসন করতে গেলে মেয়েটা আমাকে হুমকি দেয় যে গলায় দড়ি দিব, আত্মহত্যা করব, তা না হলে বাথরুমে গিয়ে হারপিক খাইয়া মরব। আমি যেখানে জুমা পড়াই খাদেম হলো ৫ জন, যিনি হেড খাদেম তার বাড়ি হলো চৌহালি সিরাজগঞ্জ। জুমার দিন অনেক মুসল্লি, প্রায় ১১ থেকে ১২ হাজার মুসল্লি নামাজ পড়ে মসজিদে। একজন শিল্পপতি আসছে, তার বাড়ি হলো নেত্রকোনায়, গার্মেন্টস আছে ঢাকায় উত্তরায়। কথার প্রসঙ্গে অনেক কথা, একটা মাহফিলের ডেট নেওয়ার জন্য আসছে। বলতে বলতে তার পারিবারিক বিষয় নিয়ে অনেক কথা হচ্ছে। যখন বললাম ছেলে মেয়ে কয়জন, তিনি চোখের পানি ছেড়ে দিয়ে বলে, হুজুর ছেলে মেয়ে দুইজন, তবে একটু মানসিক টেনশনে আছি। কোটি কোটি টাকার মালিক, আমার গাড়ি বিক্রি করলে এখন হবে ৮০ লক্ষ টাকা ল্যান্ড ক্রুজার গাড়ি। উরি সুবহানাল্লাহ, এত টাকার মালিক আমি? কিন্তু শান্তি নাই। শান্তি কেমনে আসবে? একটা ছেলে একটা মেয়ে। আমি বললাম সুখী পরিবার, একটা হইলে আরো ভালো হইতো, না হইলে তো আরো ভালো। সুখী ফ্যামিলির মানুষ আপনি, কিসের এত দুঃখ? তিনি বলতেছে, হুজুর আমার মেয়েটা একটা হিরঞ্চি ছেলের সাথে রিলেশনে জড়ায় গেছে, এত বাধা দেই কোনো বাধাই মানে না। মাত্র মেয়েটার বয়স ১৪ থেকে ১৫ বছর হবে। আমি ওর বাবা শাসন করতে গেলে মেয়েটা আমাকে হুমকি দেয় যে গলায় দড়ি দিব, আত্মহত্যা করব, তা না হলে বাথরুমে গিয়ে হারপিক খাইয়া মরব, ওই পোলারে লাগবে। আমি বললাম মাফ করে দেন, রাগ করবেন না, রাগ করিয়েন না। সত্য করে বলেন, জীবনে এমন কোন সময় কি আপনার জীবন থেকে অতিবাহিত হয়েছে যে আপনি কোনো মেয়ের সাথে প্রতারণা করেছেন? তিনি বলল, হ্যাঁ, ইউনিভার্সিটির লাইফে আমি একটা মেয়ের সাথে সম্পর্কে জড়াইছি। সেই মেয়েটার বাড়ি হলো রংপুর লালমনিরহাট।
বাবায় মধ্য ফ্যামিলির মানুষ, মেয়েটাকে ইউনিভার্সিটিতে লেখাপড়া করাইতো, কিন্তু আমি মেয়েটাকে প্রেমের জালে ফাঁসাইয়া ব্যবহার করেছি। এরপরে মেয়েটাকে দূরে সরাইয়া দিয়েছি। যেই দিন মেয়ের সাথে আমার সম্পর্ক ডিসকানেক্ট, ওই দিন আমার দিকে তাকায় বলেছিল, সাবধান, এই রাত রাত না, এই দিন দিন না, দিন কিন্তু আরো আসবে। আমাকে যেভাবে কষ্টে রাখলা, চোখের পানি ঝরাইলা, প্রতারণার ফাঁদে ফালাইলা, বিবাহ তুমিও করবা, তোমারও ছেলে মেয়ে হবে, ওই দিন বুঝবা রাত দিন কত কষ্টে কাটে। তখন মনে পড়ে গেল, কামা তাদিনু তুদানু, যেমন কর্ম তেমন ফল। কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিনা। হ্যাঁ যুবক, তুমি একটা মেয়ের সাথে নষ্টি ফষ্টি করবা, ভাইবো না যে তোমার জীবনটা এতটুকু, না না, এক সময় বিবাহ করবা, বাচ্চা কাচ্চা হবে, তোমার চোখের সামনে তোমার মেয়ের সাথে আর একটা ছেলের ওড়না ধরে টান মারবে, তাকায়া তাকায়া দেখবা, কিচ্ছু বলতে পারবা না, কিচ্ছু বলতে পারবে না। কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিনা, প্রত্যেকটা মানুষ সে তার কৃতকর্মের কাছে ধরা। গোপনেও যেটা করবেন সেটা পৃথিবীর কেউ না দেখলেও একজন দেখেন, তিনি হলেন কে? আল্লাহর ডরান। একটা অপরাধ করার আগে 13 বার চিন্তা করবেন, আপনারা মা আছে, আব্বা আছে, বোন আছে, আপনার ছেলে মেয়ে হবে, না জানি আপনার পাপের শাস্তি আপনার ছেলে মেয়ের মাধ্যমে হয়ে যায়, ঠিক না বেঠিক? চিন্তা করতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, খাদেম সাহেবকে বললাম কেমন আছে? মসজিদের বাক্স নিয়ে যায়, অনেক টাকা ওঠে বাক্সে, প্রায় 80,000, 70,000, 60,000 টাকা ওঠে, বাক্স নিয়ে যাচ্ছে। আমি বললাম খাদেম সাহেব কেমন আছে? হেসে দিয়ে বলল আলহামদুলিল্লাহ। আমি বললাম এত সুন্দর হাসি, কোটি টাকার মালিকও তো এত সুন্দর হাসি দেয় না। আপনার বেতন কত ভাই? হুজুর আপনি জানেন না? আরে এত খবর নেওয়ার টাইম আছে আমার। 14,000। মাইয়া বলা কয়টা? কয় 8টা। ওরে সুবহানাল্লাহ, কয় কি? বেতন 14,000, মাইয়া বলা 8টা। কেমনে কি করেন, কেমনে চালান? আল্লাহ চালায়। কে চালায়? আল্লাহ চালায়। ছেলে মেয়ে কথা শুনে, হুজুর শুনবে না মানে ওর মায় হুদ্দ শুনে। ঘরে যাইতে দেরি সালামের বন্যা লাগিয়ে যায়, মাইয়া জোতা লইয়া টানে, পোলায় জামা ধোয়ার লেগে পাগল হইয়া যায়, সব দেখি আমার খায় খেদমতের লেগে ব্যস্ত।
আমি বললাম সুবহানাল্লাহ, প্রেসিডেন্ট সাহেব তো এত শান্তিতে নাই, আপনি যেই শান্তিতে আছেন, এত বরকত পান কোত্থেকে? আপনি বলছেন না সূরা ওয়াকিয়া তেলাওয়াত করলে আল্লাহ নাকি রিজিকে বরকত বাড়াইয়া দেয়। এজন্য আমি ঘরের ভিতরে আমার ছেলে মেয়েদেরকে বলছি, যদি আমার পকেটের টাকা খাইতে চাও, প্রত্যেকটা ছেলে মেয়েকে মাগরিবের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করতেই হবে। আল্লাহ সাক্ষী, আমার ছেলে মেয়েগুলা মাগরিবের পরে সূরা ওয়াকিয়া পড়ে আল্লাহ তাআলা অফুরন্ত নিয়ামতের দরওয়াজা আমাদের জন্য খুলে দিয়েছে। হয় নাই সুবহানাল্লাহর আওয়াজটা পিক আপ বাড়ায়া দিয়ে আরো জোরে কোন সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। এজন্য মাগরিবের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবেন। এই যুবক ভাইরা দাঁড়ায় আছে, এই সাদা পাঞ্জাবি, ওই যে গলায় হাত দিয়ে দিয়ে গল্প করে, আহো এদিকে আহো, এদিকে জায়গা আছে তো অনেক, ভিতরে আইসা বসো। প্রিয় ভাইয়েরা আমার, ওই যে আমি যে ডাক দিছি কোনো খবরই আছে? এই যুবক ভাইয়েরা, এই যুবক, এই যুবক ভাইয়েরা, এই কিশোরেরা, আসো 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 আসো, এদিকে জায়গা আছে অনেক, একটু বসার জায়গা আছে, আসো। তোমরা দাঁড়ায় দাঁড়ায় কষ্ট করতেছো, সুন্দর জায়গা, আসো আসো, মাশাআল্লাহ। এগো বাড়ায় দাও এই জায়গায়, সুন্দর জায়গা আছে, আসো আসো, সুন্দর জায়গা, চলে আসো সবগুলো। এই মোবাইল, আসো ভাই, আসো এখানে আসো, আসো এখানে আসো, সুন্দর জায়গা মাশাআল্লাহ। হয় আসো, হ্যাঁ সুন্দর জায়গা। ওই অনেক যুবকরা পিছনে আইসা বলছে, এটা জোরে একটা তাকবীরের আওয়াজ দাও, দেখবা সব আয়া পড়বে, আর শয়তান দিয়ে সব বাড়ি যাইবে, আর না হ্যাঁ মাইয়া পিছে পিছে ঘুরবে। নারায়ে তাকবীর। এই যে চমৎকার যুবকরা মাশাআল্লাহ, একটু চেহারা দেখলি নূর চমকাইতেছে। এই পাবলিক, বউ ভিতরে বউ, সুন্দর জায়গা মাশাআল্লাহ। আল্লাহ একটু মা বাবার হায়াতে বরকত বাড়ায় দাও, জোরে আমিন, আরো জোরে আমিন, মাশাআল্লাহ। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান ও সমাধান, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান ঠিক না ব্যাঠিক? এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনে। মারহাবা। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনে। ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে সমাধান। মারহাবা।
সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান যাহার পরশ পেয়ে পাথর হলো সোনা, সন্দেহ ভুল নেই যার একটি কণা। যাহার পরশ পেয়ে পাথর হলো সোনা, সন্দেহ ভুল নেই যার একটি কণা। এ যে এক বিপ্লব পিছে ফেলে যত সব, এ যে এক বিপ্লব পিছে ফেলে যত সব, এগিয়ে চলে সে যে অগ্রপণে। সমাধান, নারায়ে তাকবীর। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান। খারাপ লাগতেছে? আল্লাহর কোরআনের সমস্যার সমাধান দিতে পারে কি পারে না? দিতে পারে।